আচ্ছা বাবা জানি মাত্র সত্তর টাকা খরচ করে এখন সাজেকর ফিল নিতে পারবো আমরা সিলেটের মাঝে, যেখানে মাঝে আছে আবার সাজেকর লাখান রিসোর্ট। আজকে ভিডিওর মাঝে আমি আপনারা ওই জায়গাটাও দেখাইমু, আর লগে তো কইমু এই জায়গাটা কোন জায়গার মাঝে পড়ছে আর কি লেখান এই জায়গার মাঝে যাইতে হইব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি তো অবস্থা আপনারা? আশা করি সব ভালো আছে। আপনার মাঝে আরো একটা নতুন ভিডিও দেওয়া লাগি বার গেলাম বার্তা। আর লগে আসুন আজকে আমার লালপুর, আমার লালপুরে লিয়ে আজকে আইছি হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত। হুমায়ুন চত্বর থেকে সাইকেল রাখিয়া এখন আস্তে আস্তে আটি আটি যাইলাম সামনে গাড়ি তুলবার লাগে। সিএনজি এখন ভাইয়া উঠিয়ে আইলাম গিয়ে আম্বরখানা, আর আম্বরখানা থেকে দেখি আমার লাগি নাহিদ ভাই উবা। আজকে আমার লগে যাইবা নাহিদ ভাই লগে। আম্বরখানা থেকে আমরা এখন সিএনজি এখন এখন আপনারা কইবা যে ভাই কিছু তো হইলে না, সিএনজির মাঝে গিয়ে উঠে গেলাম।
উঠে গেলাম।
আম্বরখানা তাই আপনারা স্টেডিয়ামের যে গাড়িগুলা ওই জায়গার মাঝে ফাইলিবা সাহেবর বাজারের সিএনজি, ওখান থেকে আপনারা সিএনজির মাঝে উঠে যাবা।
আছে
জনপ্রতি ভাড়া নিব চল্লিশ টাকা করে।
করিয়া
সিএনজির মাঝে উঠি আমরা এখন প্রথম গন্তব্য সাহেবর বাজার। রাতারগুলো রাস্তা যে বাইদি ওদিকেও সাহেবর বাজার পড়ছে, আর ওই জায়গাটা ওদিকেও পড়ছে। সাহেবর বাজারের রাস্তাটা অনেক বেশি ভাঙ্গ আছে এক সাইড, তবে সামনে দিয়ে মোটামুটি রাস্তার কাজ চলে। কয়েকদিনের ভিতরে আউ সাইডও কাজ হয়ে যাব। আগে রাতারগুলো এই রাস্তার লাগে অনেক বেশি কষ্ট হইতো, তবে রাস্তা ঠিক হইলে গিয়ে এই কষ্টটা আর লাগতো না। সামনে রাস্তার মাঝে খাম চলে, এর কারণে জাম লাগিয়েছে অনেক বেশি। জাম প্রায় আধা ঘন্টা আমরা আসলাম, জাম চালো, তারপরে আমরা আইলাম গিয়ে সাহেবর বাজার। সিএনজি থেকে ভাড়া দিয়ে এখন নামি গেলাম সাহেবর বাজার। আইলে আপনারা অনেকগুলো অটো পাইলি, অটোরে যদি কইন যে আমরা রুদ্রছায়া রিসোর্টে যাইতাম তাহলে আপনারা যাইতে পারবা।
দিবা
জনপ্রতি ভাড়া নিব দশ টাকা করিয়া, তবে টমটম পড়তে একটু সময় লাগবো, এর কারণে আমরা পঞ্চাশ টাকা দিয়ে অটোরে রিজার্ভ করে লিছি। যাওয়ার সময় দেখা যায় রাস্তার পাশে অনেকগুলা টিল্লা এবং পাহাড়। আইলাম গিয়া রুদ্রছায়া রিসোর্ট, আরও দেখতে পারা রুদ্রছায়া রিসোর্টের গেট। তবে সামনে ইয়া কোনো টিকিট কাউন্টারও কোনো মানুষ দেখলাম না। মনে মনে ভাবলাম যে মনে হয় কোনো টিকিট টিকিট লাগতো না আজকে। ঢুকার পরে ওলাখান সিঁড়ি পাইলিবা, ও সিঁড়ি পাইয়া পাইয়া উপরে উঠা লাগে। ঢুকার পরে গিয়া দেখলাম বাঁশ দিয়া ফটো তুলবার লাগে সুন্দর একটা জায়গায় কেন বানানো হয়েছে।
লাম
ওখানের পাশেও তার অফিসটা পাইলিলাম। ওখান থেকে আমরা দুইটা টিকিট লইলাম, একটা টিকিটের দাম আছিল সত্তর টাকা করিয়া। এখানে মাঝে আইলে আপনারা অনেকগুলা রিসোর্ট পাইলিবা, যেগুলা চাইলে আপনারা থাকতে পারবা। মূলত এটার নামও দেওয়া হয়েছে রুদ্রছায়া রিসোর্ট। সামনে গিয়ে দেখলাম হুরুতাইন লাগে খেলনার জিনিস সকল আছে। রুদ্রছায়া রিসোর্ট যেখানে মাঝে ঢুকলেও আলাদা একটা শান্তি পাওয়া যায়। খোলা আকাশ, চারপাশে সবুজ হালকা বাতাস, একটা একদম সাজেকর লাগান ফিল দেয়। এখানে মাঝে আইলে মনে হইব যেন পাহাড়ি কোনো রিসোর্ট আছে, ছোট ছোট বইবার লাগি জায়গায়, ছবি তোলার লাগি সুন্দর সুন্দর প্লেস। তবে এখানে মাঝে উঠার পরে এই জায়গাটা খাপছে, মনে হয়েছে উনি ফুরি যায় ব্যাঙ্গে। এইখান যারা শহরের ভিতরে একটু শান্তি খুঁজতে চায় এই জায়গাটা হইব তারা লাগে একবারে পারফেক্ট একটা জায়গা। এখান থেকে আবার পাহাড়ের ভিউ পাওয়া যায়, এর কারণে আমি কইছি এটা আসলে সাজেকর লাগানো একটা জায়গা। বিকেলে আইলে তো সানসেটও পাইলি বা এখানের মাঝে খুব সুন্দর। এই জায়গা সবচেয়ে সুন্দর রিসোর্ট লাগছে আমার কাছে একটাও। সাজেকেও গিয়ে ওলাখান সেম একটা রিসোর্ট দেখছিলাম, এখান থেকে খুব সুন্দর ফটো এবং ভিডিও তোলা যায়। তাছাড়া রিসোর্টের সামনে অনেকগুলা গাছপালা পাইলিবা। অত সময় আপনারা দেখাইছি এক সাইড, ওখানকে দেখাইমু আর এক সাইড। এখানে মাঝে আইলে আপনারা কিন্তু ক্যাম্পিংও করতে পারবা। তারা লাগি রান্না করার এখানে একটা ব্যবস্থা আছে। আটি আটি এখন আস্তে আস্তে যেটা মনে হয় যাওয়ার সময় দেখতাম পারলাম এখানে মাঝে রং করিয়া একটা সাইকেল রাখা হয়। এই রিসোর্ট আইলে সপ্তাহ পাইলিবা, ওয়াশরুমও আছে। যদি চান যে তাবুর মাঝে রাত্রে যাপন করতা তাও পারবা, এখানে সব ব্যবস্থা করা আছে। চাইলে জাম্পিংও করতে পারবা পঞ্চাশ টাকা করিয়া দিয়া। খাবার লাগি রেস্টুরেন্টও আছে এখানে। সামনে গিয়া পাইলাম একটা বাসর ফুল, একটা আমার কাছে লাগে সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ের জুমগর লাখান, চন্দ্রনাথ পাহাড়ের লাখান সেম জুমগর দেখছিলাম। আপনারা চাইলে বন্ধু বান্ধব নিয়ে এখানে মাঝে কত সময় সময় কাটিয়ে দিতে পারবা। সন্ধ্যার টাইম যার কারণে আমরা রিসোর্ট থেকে বার হয়ে গেলাম। তো আজকে ভিডিও দেখে আপনারা চাইলে এই জায়গার মাঝে ঘুরিয়ে যেতে পারবা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা। যদি আপনারা মাঝে ভিডিও ভালো লাগে দেখাতে অবশ্যই ভিডিও মাঝে লাইক এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।